একশো দশ বাইশ চালন একশো দশ চল্লিশ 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 চল্লিশ।
আচ্ছা ভাই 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 চল, মাত্র চল্লিশ
ভাই টেনশন করেন না, মনে করেন ছিঁড়া যাবো গা, সারাদিন টানবেন ভাই, মাল ছিড়বো না ভাই।
ছেড়বে না
প্যান্ট যখন পরাইলেন, কইছিলাম আজকে শ্বশুর বাড়ি যাবো, এটা পরে যাবো।
জি ভাই, এইটা দেখছেন?
আমি আগেও বলছি, এখনো বলতাছি।
আচ্ছা এই যে দেখেন, ও ডিসপ্লে রাখছেন, স্যাম্পল রাখছেন তাই তো ভাই?
এই যে একটা লাইট ওয়াশ মাল ভাই দেখেন, এই যে ডিসপ্লে গুলো দেখতেছেন, এগুলো ওয়ান পিস, এই যেগুলো বোরকা।
আচ্ছা এই যে জি ভাই, হ্যাঁ
নামাজ পড়বেন, নামাজও পড়তে পারবেন, একদম আরামসে বসে নামাজ পড়তে পারবেন।
আচ্ছা
আপনি বেচবেন আড়াইশো, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা ভাই।
একদম পুরা মালটা খুলে দেখাই দিলাম, পাবেন।
এই দেখেন, দেখছেন?
এই যে প্রিন্টের দেখেন, পিসটা দেখেন,
এই যে দেখছেন প্রিন্টের আবার, এই দেখেন, দেখছেন একদম, এই দেখেন, দেখছেন এই যে দেখেন, দেখছেন?
বোরকা দেখেন, এই যে দেখছেন বডির মালও কিন্তু দেখাইছি।
আচ্ছা একদম দেখেন, ওরে ভাই ফাইটে যাবে, আরে কি ফাইটে যাবে তো ভাই।
এই যে এই যে এই যে কি ফাটবো ভাই, স্টিচ মাল ভাই। এই যে এই যে দেখেন ভাই, চেনটাও ভাই দেখেন, এই যে একদম ক্লিয়ার ভাই, একদম।
এই যে দেখছেন, দেখছেন একদম পারফেক্ট। এই দেখেন, দেখছেন একদম ক্লিয়ার। এটা তো কাজ করা আছে ভাই, তাই তো
জি, এই যে কাজ করা আছে দেখেন, এই যে এরকম এরকম প্রত্যেকটা এরকম গেঞ্জিতে লোগো দেওয়া।
ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। ভাই আজকে কাস্টমাররা কি অফার দেবেন ভাই?
আজকে দিমু হাট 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 প্যান্ট শার্ট।
কি হাট দেবেন ভাই? প্যান্ট শার্টের হাট দেবেন ভাই?
জি, আজকে পোশাকের হাট দিয়ে দিমু, একদম পানির দামে মাল দিয়ে দিমু।
পোশাকের হাট দেবেন ভাই? ভাই একশো শেয়ার দিলে কি দেবেন ভাই?
একশো শেয়ার যে দিব তার জন্য দশ পিস প্যান্ট ফ্রি, একশো বার দিব ভাই, একদম জবান।
জি ভাই, ভাই দেবেন তো ভাই? জবান কিন্তু ভাই। ভাই এখানে কি কি কালেকশন আছে ভাই এখানে?
এখানে আছে প্যান্ট, জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই
এছাড়াও আমার গোডাউনে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস সব।
আচ্ছা এগুলো কি স্যাম্পল নাকি ভাই? এগুলো এগুলো স্যাম্পল তাই তো ভাই?
জি, এগুলা স্যাম্পল।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি তো সবই দেখাবো।
জি জি জি
দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দিন ভাই।
ভাই, আমার যে আমার লোকেশন আসতে হলে আমি লোকেশনটা বলে দিতেছি, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবো, আমার ওই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা যে যেখান থেকে আসবেন, ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট এসে ওইখান থেকে নদী পার হয়ে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
আর যারা আসতে পারবে না ভাই?
আর যারা আসতে পারবো না ভাই, এখানে আরেকটা কথা আছে, যারা আসতে পারে না তারা অনেকে জানে যে অনলাইনে নাকি প্রতারণা হয়।
জি ভাই, রাইট,
যদি ভাই আপনাদের মনে হয় লোকটাকে দেখা যে বিশ্বাস করবেন আপনারা, বিশ্বাসে যদি আমি হই আপনাদের, তাইলে আপনারা অনলাইনে অর্ডার করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওইখানে দিয়ে মাল তুলে নেবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হুম ইনশাল্লাহ, তাই তো?
এটা হলো কন্ডিশন
আচ্ছা, আর যদি সেরকম যদি সেরকম সমস্যা হয়, আমি মনে করি আগে সরাসরি ভাই শপে আসেন, আইসে আপনি নিজ চোখে একটা একটা করে বাইসে বাইসে নিয়ে যান, তাই তো ভাই?
ভাই। এডি তো সবই দিমু, এরপর আরো একটা অফার দিয়ে দেই ভাই, দুইশো পিস প্যান্ট নিবেন, দেড়শো পিস প্যান্ট বিক্রি করবেন, বিদেশ যাইবেন গা, চাকরি দিবেন, আর ব্যবসা করবেন না, পঞ্চাশটা প্যান্ট রয়ে যাইব, আমার প্যান্ট দিয়ে দিবেন, টাকা দিয়ে দিমু ভাই।
পরবর্তীতে আপনার সবই দেবেন। কি অফার দেবেন ভাই? হ্যাঁ আচ্ছা জি ভাই, হ্যাঁ আচ্ছা রাইট, হ্যাঁ ভাই কথা কাজে ঠিক থাকবে তো ভাই?
এই যে দাঁড়িয়ে ভাই মুখ হইলে বললাম, টাকা দিয়ে দিমু ভাই।
দেবেন তো ভাই?
দুইশো প্যান্ট নিয়া পঞ্চাশটা যদি রয়ে জায়গা, চল্লিশটা ষাটটা যদি রয়ে জায়গা, ওই প্যান্ট আইনা দিবেন, আমি টাকা দিয়ে দিমু ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম আর যারা আসতে পারবে শুট করে না, রাইট?
ব্যবসায় সবাই শুট করে না ভাই, আমার কাছ থেকে মাল নিবেন, এর লেগে যে আমি কমু, নিলেই লাভবান হয়ে যাবেন, প্রতিদিন দশ হাজার করে কামাইবেন, এরই ভুল ভাই।
আচ্ছা হ্যাঁ রাইট, ভুল হ্যাঁ ভাই, হ্যাঁ
এই দশ বিশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতিদিন পাঁচ হাজার সাত হাজার টাকা কামাইবেন, তাইলে আর বেটারা বিদেশ যেত না ভাই।
ভাই দুই দশ হাজার বিশ হাজার টাকা হইলে আপনার এই প্রোডাক্টের ব্যবসা করতে পারবে না ভাই?
ভাই দশ থেকে পনেরো হাজার টাকা হইলে আমার এই ব্যবসাটা ভরপুর ভাবে করতে পারবো ভাই।
করতে পারবে ইনশাল্লাহ।
আপনার দশ হাজার টাকা, আপনাদের আপনাদের দশ হাজার টাকা আপনাদের কাছে অনেক কিছু।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
অনেকে আপনারা বলেন, অনেকেই আইসা যে বলেন ভাই গরু বিক্রি করছি, লোন তুইলা ব্যবসা দিতাছি, সবজি বেচা, তারপরে ভাই এই পুঁজিটা আমি খাটাইতেছি, এটা নিয়ে ভাই অনেকে হাসাহাসি করে।
আচ্ছা রাইট হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
ভাই আপনার এনে আমি হাসাহাসি করুম, আল্লাহ আপনার এনে হাসাহাসি করবো। ঠিক আছে বড় ভাই, আপনার ওই পুঁজিটা আমি মূল্য দিতে চেষ্টা করব যথেষ্ট পরিমাণ।
রাইট ভাই, আচ্ছা ওকে, চেষ্টা করবেন ইনশাল্লাহ, হান্ড্রেড হান্ড্রেড, তাই তো ভাই?
ঠিক আছে বড় ভাই, এই যে মাল দেখাই ভাই, কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা দেখান ভাই মাল, কাজে বিশ্বাসী, রাইট। আচ্ছা এই যে দেখেন, ওয়াও, দেখছেন একদম ব্লু কালার, তাই তো ভাই?
এই যে দেখেন ব্লু কালার মাল, একশো একশো মাল সব। এই যে স্টিচ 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 ভাই,
এটা কি ছিঁড়ে ভাই? এ ভাই ভাই ছিঁড়ে যাবে, বড় টানলে ছিঁড়ে যাবে ভাই। এ ভাই কি ছিঁড়ে যাবে তো ভাই?
লন লন লন, আরো দিমু আরো দিমু, লন লন।
ছিঁড়ে যাবে তো ভাই, ছিঁড়ে যাবে না ভাই?
একটা প্যান্ট যদি ভাই কোনো ছিঁড়া তো ভাই পরের কথা, একটা মালে যদি শুয়ের ফুটাও থাকে ওইটাও আমি চেঞ্জ করে দিব বড় ভাই, একশো বার ভাই।
হ্যাঁ হ্যাঁ দেবেন তো ভাই?
আমি ভাই বলছি যে এটা এটাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি ভাই?
এই যে দেখেন মালটা ভাই, ও ভাই এটা প্যান্ট, ও ভাই এটা আলাদা, আমরা গ্যান্ডিং করাইছি ভাই।
এটা কি, এটা কি ছিঁড়া গেছে ভাই? এটা ছিঁড়া,
এই যে দেখেন, এই যে দোনো পাশে ভাই একই সিস্টেম।
হ্যাঁ গ্যান্ডিং করা ভাই। আচ্ছা আচ্ছা, তার মানে বাঘের খামচি, তাই তো ভাই?
আবার ভাই অনেক জায়গায় আছে এই একই রেটের মাল, এক জায়গায় ডিজাইন আরেক জায়গায় ডিজাইন নাই, ওটা রিজেক্ট।
হ্যাঁ হুম হুম আচ্ছা,
আপনি ভালো মতো ক্যামেরাটা ফোকাস করে সবাইকে দেখাই দেন।
এই যে দেখছেন, হ্যাঁ একই ডিজাইন সেম খামচি, রাইট।
এই যে দেখেন একই ডিজাইন, জি এটা খামছি ভাই, ঠিক আছে। এই যে ব্যাক সাইডটা দেখেন, সাইজ হবে ভাই, আমি দেখাই দিতেছি আপনাদের জন্য একটা সুবিধা আছে কি ভাই, প্রতিটা মালে এই যে আমি সাইজ টিকেট লাগাই দিছি, ঠিক আছে, প্রত্যেকটা মালে আপনারা ভাই যখন দোকানদারি করবেন তখন এইভাবে মাল নিয়ে বসবেন, একটা ফিতা নিবেন, কতক্ষণে মাল মাইপা কাস্টমারে দিবেন, এত সময় নাই ভাই।
আচ্ছা হুম এই যে দেখেন, এগুলো সাইজ না ভাই? সাইজ না ভাই? সাইজ সাইজ আছে কি ভাই? হ্যাঁ আচ্ছা, এই যে হুম হুম না
কেউ আসছে ভাই এক তিরিশ কোমরের একটা প্যান দেন ভাই, আপনি এই যে সাইজটা দেখা সাথে সাথে প্যানটা দিতে পারবেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন, দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
ভাই অল্প দামে নেবেন, অল্প দামে অল্প লাভে বিক্রি করবেন, ব্যবসায় সফলতা পাইবেন।
হুম আচ্ছা আচ্ছা, সফলতা পাবেন, রাইট। আচ্ছা হুম হইব না ভাই, রাইট,
যদি ভাই দশ টাকার মাল নিয়ে একশো টাকা বেচতে চান হইব না, দশ টাকার মাল নিয়ে আপনি সর্বোচ্চ তিরিশ টাকা বেচেন, সীমিত লাভ করেন।
সীমিত লাভ করবেন, তাই তো ভাই? তাহলে সেল বেশি দেবে,
আপনার ডিস্ট্রিক্টে আপনার জেলায় আপনিই থাকবেন আকর্ষণ।
আকর্ষণ, রাইট। আচ্ছা ওকে, এই যে দেখেন, হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
জি এই যে আরো মাল দেখাইতেছি ভাই, ভাই মাল দেখাই আগে, মাল না দেখাইলে বুঝবেন না ভাই। এই যে একটা মাল দেখেন,
হুম
প্রত্যেকটা মাল আপনার থাই ওয়াশ করা থাকবো, ঠিক আছে।
হুম আচ্ছা, এই দেখেন ভিতরটা, দেখছেন একদম।
এই যে মালের ভিতরটাও দেখেন, এই যে শিলিগুলো অ্যাকুরেট পাবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এই যে বাটামগুলো, আচ্ছা আচ্ছা, একদম পাক্কা, তাই তো ভাই?
এই যে বাটামগুলা, অনেকে ভাই আবার এই যে মালের চেন থাকে না, এই যে চেনটাও দেখাই দিলাম, ঠিক আছে। হ্যাঁ এই যে আবার এই যে পকেট থাকে না অনেকের, এই যে ভাই ছিঁড়া ফাড়ার মধ্যে কিছু আছে, ছিঁড়া ফাড়ার মধ্যে দেখেন, জি এই যে দেখছেন মডেলিং ডিজাইনের মধ্যে আপনি এই যে আমি কিন্তু এর আগে লেভেল লেভেল বডির মালগুলো কিন্তু দেখাইছি, এই যে লেভেল বডির মালও কিন্তু দেখাইছি।
হ্যাঁ আচ্ছা, শিরা ফাটা আছে, তাই তো ভাই? হ্যাঁ এই যে দেখেন, দেখছেন মডেল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লেভেল, তাই তো ভাই? আচ্ছা একদম দেখেন, হ্যাঁ
এই যে এটা যেমন একটু খামছি, এই একদম লেভেল বডি যদি চান এই যে এরকম লেভেল বডি পাবেন, কোনো সমস্যা নাই, একদম লেভেল, কোনো খামচি মামচি কিচ্ছু নাই না, কোনো খামচি নাই।
হ্যাঁ এই দেখেন একদম লেভেল, কোনো সিরাজ না, কোনো কিচ্ছু নেই, কোনো খামচি টামচি কিচ্ছু নাই। ওকে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন ব্লু কালার ভাই, এই যে দেখছেন, দেখছেন একদম কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই
এই যে মডেলিংও দেখাইছি, আরো আছে এই যে ব্লু কালার আরেকটা মাল দেখাই, এই দেখেন, জি এই যে দেখেন ভাই, বড় ভাই, ভাই পাঁচশো টাকা ভাই অনায়াসে লাগবো ভাই, জি পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
অনায়াসে লাগবে ভাই। আর কিন্তু আপনি আপনি দেখছেন কত ভাই?
আর আমি দিতেছি কত জানেন?
একদম পাঁচশো টাকা। কত ভাই?
আমি দিতেছি মাত্র একশো দশ।
একশো দশ টাকা।
জি, মাত্র একশো দশ।
কি কয় রে ভাই?
যেটা নিবেন একশো দশ।
হ্যাঁ কি ভাই,
এটা কি জানেন? গলা কাটা অফার, একদম গলা কাটা অফার, শুধু এই কোরবানির লেগে।
গলা কাটা অফার?
হ, একদম গলা কাটা অফার।
আচ্ছা আচ্ছা, বাহ ভাই, আমার কাস্টমার কি খালি উপরতে নেবে ভাই?
আর পাইবেন ভাই, আপনার কাস্টমাররা যদি এখানে আসে তাদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা আছে।
জি ভাই, হ্যাঁ কি সুযোগ সুবিধা ভাই?
আপনারা আসবেন, এখানে আমাদের কোনো বাধ্যতামূলক নাই।
আচ্ছা না,
আপনারা আপনাদের মনের মতো করে এখান থেকে একটা একটা করে মাল নেবেন, একদম একদম ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে আপনার এটা পছন্দ হয়েছে এটা নেবেন, এটা এটা পছন্দ হয়নি এটা নেবেন না, একশো পার্সেন্ট।
জি অবশ্যই একশো বার একশো পার্সেন্ট যেইটা পছন্দ হইব, এই যে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দিব ভাই।
মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ভাই দেবেন না ভাই? দেবেন তো ভাই?
ভাই ব্যবসা একদিনের না, ব্যবসা হবে বারো মাসের।
হ্যাঁ আচ্ছা, হুম,
আপনাকে আমি একদিন যদি ঠকাই দেই ভাই, আপনি কিন্তু জীবন আমার কাছে আসবেন না।
আসবে না তো ভাই, কখন আসবে না?
এইভাবে যদি ভাই সবাই ঠকাই দেই তাহলে এই মাল আমার ঘরে নিয়ে সুখে সাজায় রাখতে হবে ভাই, তো ওইটা তো আমার লাভ নাই ভাই।
হ্যাঁ রাইট, আচ্ছা, না না না, হুম হুম
আমি ভাই বড় কথা বলি না, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে আসবেন তারা আমার কাছে বিকাশ ব্যবসার মতো এজেন্ট।
হুম,
এজেন্ট ছাড়া কোনোদিন বিকাশ ব্যবসা চলবে না ভাই।
চলবে না, রাইট,
আমি যদি আপনাদের যদি ভালো মতো সুযোগ সুবিধা না দিয়ে আপনাদের বাঁচাইতে না পারি, আমি নিজেও বাঁচতে পারবো না।
নিজেই বাঁচতে পারবো না, রাইট, আচ্ছা বাঁচতে পারবো।
আপনাদের বাঁচাইলে আমি বাঁচতে পারবো ভাই নিজে।
যদি মনে কিছু না করেন তাহলে একটা প্রশ্ন করবো ভাই।
বলেন।
ভাই আপনি তো একটা লুঙ্গি পরে আছেন তাই তো ভাই?
জি জি
আপনি একটা প্যান্ট পরে কি দেখা দিতে পারবেন ভাই?
ভাই বুঝছি, বিশ্বাস হইলো না, মানে এটা পয়রা দেখাইলে বিশ্বাস হইব।
না না, আমার কাস্টমারের বিশ্বাস, আমার বিশ্বাসের লাভ নেই ভাই, আমার কাস্টমারের বিশ্বাস করতে হবে।
কাস্টমারের জন্যই তো, কাস্টমারের জন্য ভাই জীবনটা দিয়ে দিব, জীবনটাই দিয়ে দিব।
দেবেন তো ভাই? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা প্যান্ট পরে দেখান ভাই।
একটা প্যান্ট তাহলে দাঁড়ান, আমার কোমরের সাইজটা দেখে লইতে হইব।
এই যে কোমর সাইজ, আপনার কোমর কত ভাই?
কোমরের সাইজ, আমার সাইজ তো আপনার এই যে এই একটা মাল আছে বত্রিশ সাইজের, কোমর ছাড়া তো আবার পরে দেখা লইব না ভাই।
হ্যাঁ এই যে বত্রিশ। হ্যাঁ আচ্ছা, না না না, আপনি আপনি রেডি পরে দেখাবেন, কাস্টমার এরকম পরে পরে দেয় নিতে পারবে ভাই?
জি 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 একদম আমি পরে দেখাইতেছি ভাই। জি জি এই যে দেখাইতেছি, দেখেন।
এই যে দেখেন, দেখছেন একদম দেখেন একদম কোয়ালিটি বল, তাই তো ভাই?
জি এটা আমার কোমরটা এক সাইজ ছোট, এটা তারপরেও স্টিচ যেহেতু পড়তে সমস্যা নাই, স্টিচ মাল দুই সাইজ কোমর ছোট হইলে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই।
এই দেখেন, না না না, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, তাই তো ভাই? এই দেখেন, দেখছেন এদিকে কি ভাই গেঞ্জি নাকি এগুলো? এগুলো এগুলো গেঞ্জি দেখেন, এগুলো শার্ট গেঞ্জি দেখেন।
জি জি শার্ট গেঞ্জি পাঞ্জাবি,
আচ্ছা দেখছেন ভাই, তো এগুলো স্যাম্পল তাই তো ভাই?
জি গোডাউনে মাল আছে, আমি গোডাউন আপনাদের দেখাইতেছি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই,
প্যান্ট যখন পরাইলেন কইছিলাম আজকে শ্বশুর বাড়ি যাবো, এটা পরে যাবো।
এইটা পরে যাবেন ভাই।
জি এটা পরে যাবো, নেন
এই যে দেখেন দেখেন, আরে ভাই ভাই কি রে ভাই, এই দেখেন, দেখছেন ভাই, ওটা ওঠেন আর বসেন দি ভাই, ফাইটে যাবে নাকি ভাই?
এই যে নেন, উঠুম তো বসুম সবই করুম। এই যে দেখেন, এই যে এই যে কি ফাটবো ভাই, স্টিচ মাল ভাই।
আচ্ছা, ওরে ভাই ফাইটে যাবে, আরে কি ফাইটে যাবে তো ভাই।
এই যে এই যে
এই এই যে দেখেন, দেখছেন এক ভাই, হ্যাঁ
নামাজ পড়বেন, নামাজও পড়তে পারবেন, একদম আরামসে বসে নামাজ পড়তে পারবেন, বৈশা যে কোনো জায়গায় আরামসে বসে ভাত খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর ভাই নন স্টিচ মাল পইরাও শান্তি নাই, মনেও শান্তি নাই, শরীরেও শান্তি নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ শরীরেও শান্তি নাই তাই তো ভাই?
সব দিক দিয়ে পারফেক্ট পাইবেন। এই যে চেনটাও ভাই দেখেন, এই যে একদম ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার করে দেখাই দিলাম।
দেখছেন একদম পারফেক্ট। এই দেখেন, দেখছেন একদম ক্লিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ একদম দেখছেন ফিটিং দেখছেন একদম।
এই যে বাটাম গুলা দেখেন, এই যে ব্যাক সাইড দেখেন, প্যানের ফিটিং দেখেন, ঠিক আছে?
হুম, তার মানে প্রতিটা ফ্যান্টই তো এরকম ফিটিং হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
ও ভাই আবার অনেক আছে। এই যে আবার এই যে আপনাকে আরেকটা জিনিস দেখাই, এই যে মোবাইল চুরি হয়ে জায়গা ছোট ছোট পকেটের জন্য
কি ভাই? এই দেখেন, দেখছেন, হ্যাঁ এই যে দেখেন একদম দেখছেন, ওকে।
ঢুকছে ভাই। অনেক আছে চোরা পকেটের প্যান্ট বেচে, এই যে চোরা পকেট না ভাই, এই যে দেখেন, এই যে পিসের পকেটও থুইতে পারবেন।
হুম, এই দেখেন, দেখছেন, এই দেখেন পিছন পকেটে দিতে পারবে,
ওই যে আবার টেনশন করেন না যে পিসের পকেট আবার ঢুকবো না, ঠিক আছে ভাই?
ঢুকবো না, রাইট। মানি ব্যাগ, মানি ব্যাগ সবই রাখতে পারবেন, আরামসে রাখতে পারবে।
একদম সব আরামসে রাখতে পারবেন ভাই।
ওকে, হুম,
এই যে পকেট গুলা দেখছেন, ভাই এটা কিন্তু আমার এক্সেস কোমর শর্ট, তারপর স্টিচ কারণে একদম আমার পারফেক্ট ফিটিং, যে কোনো জায়গায় যেভাবে আপনি মনে চায়, এই যে আমি যেভাবে বসছি এইভাবে আমার মনে হয় না টেম্পার ছাড়া প্যান্ট পরে গিয়ে বসতে পারবো ভাই।
শর্ট, হ্যাঁ হুম রাইট। আর যে প্যান্টে টেম্পার থাকবে না, সেগুলো তো লগে লগে প্যান্ট ফাটে যাবে ভাই।
জি, যেগুলো টেম্পার থাকবো না এইভাবে তো বসা পরের কথা, প্যান্ট পরার সময় ফেটে যাবো ভাই।
হ্যাঁ ফাটে যাবে, তাই তো ভাই?
জি, পরার সময়, জি ঠিক আছে।
পারবো ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা এই যে দেখাই দেন ভাই, এই দেখেন, দেখছেন?
এই যে ভিতর থেকে মাল দেখাইতেছি, এই দেখেন অভাব নাই ভাই, হাজার হাজার কালেকশন।
এখান থেকে একটা দেখাই দেন, একটা দেখাই দেন ভাই, এটা দেখাই দেন, একটা দেখাই দেন, নিচ থেকে একটা দেখাই দেন, যাতে কাস্টমার বুঝতে পারে যে নিচের উপরে সবই এক, তাই তো ভাই?
কি এখান থেকে এই যে দেখেন, হ্যাঁ জি অবশ্যই অবশ্যই ভাই। এই যে দেখেন, এই যে একটা লাইট ওয়াশ মাল ভাই, দেখেন বড় ভাই, দেখেন একদম গর্জিয়াস মাল, ঠিক আছে।
এই যে দেখেন, ও দেখছেন একদম কোয়ালিটি ফুল।
আর আপনি ভাই টেনশন করেন না, মনে করেন ছিঁড়া যাবো গা, সারা দিন টানবেন ভাই, মাল ছিড়বো না সারা দিন না ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ এই যে ছিড়বে না, ছিড়বো না, মাগার একশো পার্সেন্ট, তাই তো ভাই?
রং কস এডিটে জুতা দিয়ে বাইরে এলো ভাই, রং উঠবো না, না ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ উঠবে না ভাই। এই যে একদম একদম রেডিমেড লেখাই থাকবে মাজা সাইজ, তাই তো ভাই?
জি, এই যে প্রত্যেকটার মধ্যে আপনার সাইজ টিকেট লাগানো থাকবো প্রত্যেকটা মালের ভিতরে ভাই।
সাইজ লেখা থাকবে ইনশাল্লাহ। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে দেখেন মালগুলা, বাটাম বুটাম চেন মেন সব দেখেন ভালো মতো, ঠিক আছে।
এই দেখেন, দেখছেন? আচ্ছা এই যে দেখেন পকেট ইনটেক, দেখেন এখনো সিল করা হয়নি।
এই যে আপনার পকেট একদম ইনটেক পকেট, এই যে দেখেন, এই দেখেন ভাই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
আবার এই যে মালের ভিতরের কাজগুলো সবাই দেখান ভাই, এই দেখেন একদম অ্যাকুরেট কাজ পাবেন ভাই।
এই দেখেন, দেখছেন অ্যাকুরেট কাজ হবে।
মাল সবসময় কিনবেন ভিতরেইটা দেখা, যদি দেখেন উপরে এক কালার ভিতরে এক কালার, এটা আপনাদের একটা গোপন জিনিস আমি আপনাদের ফাঁস করে দিলাম।
হ্যাঁ দেখে রাইট আছে। হ্যাঁ কি ভাই?
যে কোনো সময় মাল কেনার সময় আপনারা মালটা শুঙ্গা কিনবেন, এক।
আচ্ছা হ্যাঁ
দ্বিতীয়ত মালের ভিতরে কাপড়টা দেখবেন, যদি দেখেন এইটা এক কালার এটা এক কালার, তাইলে বুঝবেন এটা রং উঠবো ভাই।
হ্যাঁ আচ্ছা, রং উঠবে।
জি
এটা নিয়ে আপনি কি নিজে বাস্তব প্রমাণ?
ভাই, আমরা এই ব্যবসা করি ভাই, আমি যদি এটা না জানি বাবুর্চি ভাই পাক করতে গেলে ও কয়ে দিতে পারবো এই পাকটা কেমন হইব, ঠিক আছে বড় ভাই।
হুম কেমন হবে, রাইট। আচ্ছা হ্যাঁ, আর এগুলো
তা আমার মাল আমি বলে দিতে পারবো, আর আমি এই ব্যবসা করি কোন মালে রং উঠবো। এই যে আমি আপনাদের বললাম মাল ছুঁইয়া কেনার জন্য, আপনাদের আশপাশে যদি এই ধরনের পুরান কোনো ব্যবসায়ী থাকে, মানে ভবিষ্যৎ মানে আপনাদের কাছে অভিজ্ঞ কোনো ব্যবসায়ী থাকে, তাদের কাছ থেকে আপনি এই পরামর্শটা নিতে পারবেন।
ব্যবসায়ী থাকে, রাইট আছে, পরামর্শ নিতে না, রাইট আছে।
যে এক ভিডিওতে বল দেখলাম এক ভাই বললো মাল শুইঙ্গা কেনার জন্য, এটার কারণ কি ভাই?
আচ্ছা কি ভাই?
ভাই মাল যেটা গন্ধ করবো ওইটা আপনি পইরা একটু বসবেন, একদম মাল ফাইটে যাবো।
হ্যাঁ ফাইটে যাবে, লগে লগে ফাইটে যাবে, টেম্পার না, রাইট।
জি, মানে ওইটার ভাই কোনো টেম্পার নাই না।
আচ্ছা এগুলো এগুলো প্রাইস আছেন কেমন ভাই?
আর এই মালগুলো আমি একদম গ্যারান্টি সহকারে দিতেছি ভাই, প্রাইস দিতেছি ভাই। ওই যে এই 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 মাল যেই মাল সেই মাল যেই মালই দেখেন সব মাল একশো দশ, যেটা নিবেন একশো দশ একশো দশ একশো দশ, যা নিবেন একশো দশ
হ্যাঁ আচ্ছা একশো দশ টাকা। এ ভাই, ভাই এটা কথা বলি, অন্য অন্য সবে তো ভাই নিরানব্বই টাকা আছে, একশো টাকা আছে ভাই, কিন্তু আপনার তো
ভাই। দশ টাকার জন্য, মাত্র দশ টাকার জন্য কি জন্য ভাই মোটা চালের ভাতটা খাইবেন, আর কি জন্য ভাই গন্ধওয়ালা ভাতটা খাইবেন?
হ্যাঁ কেন ভাই?
মাত্র দশ টাকা।
সেটাই তো চাউল, রাইট।
দোনোটাই তো ভাই চাউল, একটা মিনিকেট, একটা নাজিসের, আর একটা ভাই বাসমতি, সবই তো ভাই চাউল ভাই।
হ্যাঁ হ্যাঁ বাসমতি, রাইট, চাউল, রাইট, বোঝাই দেখেন।
এই জিনিসগুলো আপনারা একটু বুঝা দেখেন, একটু বুঝা শোনেন ভাই। আপনার দশ হাজার টাকা, অনেক মানুষ এগুলা নিয়ে টিটকারি মারে, এ এই করে আছে তেন করে আইছে ভাই, এগুলা আসলে টিটকারি মারা ঠিক না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি নিজেও ভাই এই ব্যবসায় যখন নামছি তখন আমি আমার বউয়ের গয়না বন্ধক রেখে তারপরে এই ব্যবসায় নামছি।
হ্যাঁ হ্যাঁ তারপরে আছেন তাই তো ভাই?
কারো ভাই মায়ের পেটের থেকে কেউ পয়রা করতে পারবো না আমি কুটিপুতি হয়ে আইছি ভাই।
কোটিপতি, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, না না না,
এটা কেউ করতে পারবো না ভাই। আপনি পরিশ্রম করবেন, আল্লাহ আপনারে দিব, আমি দেওয়ার কিছু না ভাই।
দেবে ইনশাল্লাহ দেবে, কেউ কিছু না।
আপনি আমার কাছ থেকে মাল নেবেন এই জন্য আমি কমু হ্যান করবেন ত্যান করবেন না ভাই। ব্যবসা যদি শুট না করে আপনি কোনো লাভ নাই ভাই।
আচ্ছা, কোনো লাভ নেই, তাই তো ভাই?
দশ লাখ টাকা দিয়ে ব্যবসা শুট করতে পারেন, আবার এমন হচ্ছে দশ হাজার টাকার মাল আপনার ভাগ্য ঘুরে যেতে পারবে।
বাইকে খুলে যেতে পারে, রাইট, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
জি ভাই, এটা সম্পূর্ণ ভাগ্যের উপর। এখানে যা দেখবেন একশো দশ। আর এছাড়াও আমার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিসের যে মালগুলা, হ্যাঁ এগুলো আপনার আমার গোডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি আপনার মেন গোডাউন নাকি ভাই?
চলেন আমি আপনাকে গোডাউনে যেয়ে দেখাইতেছি। জি ভাই, গোডাউন আপনাদের তো আরো আছে তিন চারটা, কিন্তু একটা থেকে মাল কিছু দেখাই দিই, আপনি যেহেতু কাস্টমারদের মাল দেখাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইখানে আবার কি কি কালেকশন আছে ভাই এখানে?
এখানে আছে আপনার বোরকা, ওয়ান পিস, এই পাশে প্যান্ট তো এখানে দেখাইলামই, এখানে আছে আপনার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, প্যান্টই দেখাইছেন, শার্ট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে এই যে শার্ট পাঞ্জাবি, তাই তো ভাই?
জি, এই ডিসপ্লে গুলো দেখতেছেন, এই যে কলারওয়ালা গেঞ্জি, এই যে ফুলাতা শার্ট, ফুলাতা শার্ট, হাফাতাও আছে, এই যে পাঞ্জাবি আছে।
হ্যাঁ, আচ্ছা, ফুল হাতে শার্ট, হ্যাঁ, ওকে, পাঞ্জাবি আছে,
পাঞ্জাবি আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পাবেন।
চল চল এখানে, তাই তো ভাই?
জি, আটত্রিশ থেকে।
আবার এই পেশা আবার আজকে এখানে দেখছি আবার প্যান্ট আছে ভাই।
ভাই আপনি ওইখানে মূলত যেটা দেখছেন ওইটা হলো আমার অফিস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ভাই আমি লুঙ্গি পরা, আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছে এই ব্যবসা কইরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার ওইখানে যত কাস্টমার আসে তাদেরকে ওইখানে আমি বসাই, তারা ওইখানে বসে আরাম করে।
আচ্ছা, হ্যাঁ
বাদ পর বলবেন যে গোডাউন আইসা তাদেরকে আমি যা যা প্রোডাক্ট লাগে তাতাই দিই।
হ্যাঁ, দেই ইনশাল্লাহ, তাই তো ভাই?
গোডাউন থেকে আপনি ওইখানে যেভাবে বলছি সেম এভাবে আপনি গোডাউন থেকে আইসা আপনার মনের মতো করে আপনি এইভাবে একটা একটা করে বাইসে নেবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে দেখেন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের বোরকা, হ্যাঁ বোরকা, এগুলো ওয়ান পিস, আপনার হিউজ পরিমাণ মাল পাবেন, ঠিক আছে।
একটা একটা করে দেখেন, এগুলো কি বোরকা নাকি এগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখা দেন আমার, দেখা দেন, কাস্টমারে বুঝতে পারো না, রাইট।
জি অবশ্যই, মাল খুলে না দেখালে ভাই কাস্টমার কিভাবে বুঝবো।
আচ্ছা, এই যে দেখেন, হুম, দেখছেন?
এই যে দেখেন ভাই, আমি আগেও বলছি এখনো বলতাছি, এই যে একটা বোরকা দেখেন, এই যে মাঝখানে আবার ফাড়া আছে, ঠিক আছে, এই যে মাঝখানে ফাড়া ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডিজাইন ডিজাইন, আচ্ছা,
আমি আগেও বলছি এখনো বলতাছি ভাই, আপনাদের কষ্টের পুঁজিটা ভাই কাজে লাগান।
হ্যাঁ হ্যাঁ,
এই রেটের মাল সব জায়গায় পাবেন ভাই, একশো দশ টাকায় পেন সব জায়গায় পাবেন।
পাবে ইনশাল্লাহ, তাই হুম,
এই যে বোরকা গুলো দিতেছি মাত্র ভাই একদম একদম কম প্রাইসে, এই প্রাইসে আরো বোরকা পাবেন আপনারা।
কত? হ্যাঁ, হুম, হুম, এক, রাইট, আচ্ছা, হুম,
কিন্তু ভাই আমি আগেও বলছি সব চাউল কিন্তু একরকম বাত হয় না, ঠিক আছে ভাই। এই বোরকা বোরকা অনেক বেশ কম আছে, মাত্র আশি টাকা। ওয়ান পিস নেবেন আশি টাকা, যেটা নেন আশি টাকা।
মাত্র আশি টাকা, ওয়ান পিস আশি টাকা।
এখান থেকে আসবেন আপনার মনের মতো করে ধরবেন, বাঁচবেন, দেখা দেখে লইবেন আশি আশি আশি, যেটা লইবেন মাত্র আশি টাকা।
আরে ভাই ভাই ভাই, মাত্র আশি টাকা, যেটা বাইশে বাইশে নিতে পারবে।
জি বাইসা বাইসা আপনার মনের মতো করে।
হ্যাঁ, এই যে আপনি ডিসপ্লে রাখছেন, স্যাম্পল রাখছেন, তাই তো ভাই?
এই যে ডিসপ্লে গুলো দেখতেছেন, এগুলো ওয়ান পিস, এই যেগুলো বোরকা, এই যে আবেয়ার মতো মালও পাবেন এই জায়গায় আশি টাকায় ভাই, খিমারের মতো মালও পাবেন।
আচ্ছা, এই যে বোরকা প্রিন্টেড, প্রিন্টেড, তাই তো ভাই?
জি প্রিন্ট আছে, ছাপা এক কালার, অনেক ডিজাইনের আছে, ঠিক আছে।
অনেক ডিজাইন আছে, তাই তো ভাই?
প্রত্যেকটা মাল, এই যে বোরকা তো একটা দেখাইলাম, আরো দেখাই, না দেখাইলে তো বুঝবেন না ভাই।
হুম, দেখাই দিলে বুঝবেন না, রাইট।
এই যে বোরকাগুলো দেখেন,
আচ্ছা, দেখেন একদম, দেখছেন, এটা তো কাজ করা আছে ভাই, তাই তো ভাই?
জি এই যে কাজ করা আছে, এই যে দেখেন পুঁতি বাতিওয়ালা, যত আপনার যত ডিজাইনের মাল চান।
হ্যাঁ, এই দেখেন এক কালারের ভিতরে, তাই তো ভাই?
জি এই যে দেখছেন, বলছি না ভাই, আবেও পাইতেছেন, খিমারও পাইতেছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, সীমারে পাইতেছে, এই দেখ, দেখছেন, এটা আছে না উপরে পাট, এটা আছে না,
এই যে একটা মাল খিমার, এটা হলো উপরের পাটটা, এই যে খিমারটা দেখালুন, ঠিক আছে।
একদম দেখেন, দেখছেন, ওকে, এই দেখেন নিচের পাটটা দেখেন, দেখছেন, দেখছেন একদম ভাই প্রিন্টেড, প্রিন্ট প্রিন্টে দেখা যাচ্ছে ভাই, একটা প্রিন্ট।
এই যে এটা নিচের পাট, এই যে নিচের পাটটা দেখালুন, ঠিক আছে। আরো মাল আছে ভাই, আরো আপনাদেরকে চলে যে দেখাই প্রিন্টের ওগুলা দেখা গেছে, দেখাইতেছি আমি সবই দেখাইতেছি। এই যে আরেকটা বোরকা দেখেন,
হ্যাঁ এই দেখেন, দেখছেন মাশাআল্লাহ একদম ইউনিক, দেখছেন?
একদম ইউনিক ভাই, একদম ঠিক আছে ভাই। এই মাল ভাই পাবেন না কোথাও ভাই, পাবেন ভাই কিন্তু এরকম মাল পাবেন না ভাই।
হুম এই প্রিন্টের, হুম এরকমের মাল পাবেন না, তাই তো?
উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এরকমই পাবেন।
সদরঘাট, রাইট।
এই যে প্রিন্টের দেখেন, জি জি কলার আছে, এগুলা বিশেষ করে মুরব্বীরা পরে।
এই যে দেখছেন প্রিন্টের, আবার এটা বড় কলাটা আছে, তাই তো ভাই? কলা টলা এগুলো প্রাইস দেখছেন কত ভাই?
মাত্র আশি টাকা ভাই, জি মাত্র আশি টাকা, যেটা নিবেন
অনলি আশি টাকা করে। আমার আমার কাস্টমার নিয়ে আপনার কাছ থেকে নিয়ে কত করে বিক্রি করবে ভাই?
ভাই। আপনি একটা মাল যদি দুশো টাকা বিক্রি করেন, আপনি একটা মাল একশো আশি টাকা, একশো বিশ টাকা লাভ থাকবো ভাই, এর বেশি লাগে না ভাই।
একশো বিশ টাকা লাভ থাকে, বিশ টাকা লাইট আছে না,
সারাদিনের পর দশটা বোরকা যদি বিক্রি করেন বারোশো টাকা, বারোশো পনেরোশো টাকা থাকা জায়গা ভাই।
পনেরোশো পনেরোশো বারোশো টাকা স্যার।
এর চেয়ে বেশি একটা মানুষের ভাই লাগলে আপনার মাসে দশ লাখ টাকাও লাগবো।
হ্যাঁ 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 লাগবে, রাইট। আচ্ছা
আর যদি আপনি কোন যে আপনি সৎভাবে হালাল ভাবে থাকবেন, আপনার দশ পনেরো বিশ হাজার টাকা আপনার সংসার দিব্যি চলে যাবো ভাই।
দিব্যি চলে যাবে ইনশাল্লাহ।
বেশি লোভের দরকার নাই তো ভাই, বেশি লাভের দরকার নাই।
না না না
আপনি এমন তো না যে এই মাল একবারই পাইতেছেন আর পাইবেন না।
না না হ্যাঁ
আপনি যেহেতু আমার কাছে মাল পাইতেছেন, আপনি যদি মনে সন্দেহ থাকে, আমি আগেও বলছি এখনো বলতেছি, যদি কারো মনে সন্দেহ থাকে, যদি আমাকে বিশ্বাস হয় তাহলে কুরিয়ানে মাল নেবেন, আর যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা নিজে আইসা একবার মাল নিয়ে যাবেন, নিজের চোখে দেখা পয়সা নিয়ে যাবেন।
হুম কুরিয়ার মাল নেবেন, নিজ চোখে দেখবে, তাই তো ভাই? দেখা নিয়ে পয়সা নিয়ে আসতে
এরপর থেকে আপনারা অর্ডার করবেন, মাল পাই যাবেন, অর্ডার করবেন, মাল পাই যাবেন।
ভাই। এটা স্ক্রিনে পাশে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে না ভাই?
একশো বার যারা কুরিয়ানে আসবো না তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আপনাদের প্রোডাক্ট দেখাবো, আপনারা বলবেন যে আমাকে এই মালগুলো দেন, এটা তো অনেক সময়ের বিষয়, তারপর আমি দিব ভাই।
নিতে পারবে। হ্যাঁ হুম রাইট, দেখাই দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই দিব। আমি কিন্তু আপনাকে এর আগেও বলছি ভাই, সব আইটেম মিলে দুইশো পিস মাল নিবেন, ঠিক আছে, দেড়শো পিস মাল বিক্রি করবেন, পঞ্চাশটা মাল রয়ে গেছে, আপনি আর এই ব্যবসা করবেন না, বিদেশ চলে যাবেন বা চাকরি করবেন, ওই পঞ্চাশটা মাল আমার দিয়ে আপনি টাকা নিয়ে যান, জি কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ রয়ে গেছে, হুম টাকা রিটার্ন দিয়ে দেবেন। আচ্ছা তার মানে এই দেখেন ওয়ান পিস দেখেন, দেখছেন একদম মাশাআল্লাহ, দেখছেন?
এই যে ওয়ান পিস গুলো দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, সামনে কুটি সিস্টেম, অ্যাভেলেবেল মাল আছে ভাই, আপনারা যত চাইবেন আমি তত দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম অ্যাভেলেবল প্রচুর পরিমাণ দেখেন, একদম ডিসপ্লে করা রয়েছে দেখেন, তত ততই দিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ওয়ান পিসটা দেখেন,
হুম এই দেখেন, দেখছেন একদম কোয়ালিটি ফুল, তাই তো?
একদম অ্যাকুরেট কোয়ালিটি ফুল ভাই, এখানে কোনো ভুগি পাবেন না ভাই।
কোয়ালিটি ফুল। না না
এই জর্জেটের ভিতরে যদি কোন পুতিয়ালা কাজ করা, পাথরওয়ালা কাজ করা, তাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, দেখছেন পুতিয়ালা, তাই তো ভাই?
এই যে এই দেখেন, জি একদম, এই দেখেন কাজগুলা দেখেন এরকম ভাই।
এই দেখেন, আচ্ছা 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 হুম
আমি আগেই বলছি ভাই, মালে মালে অনেক বেশ কম আছে, সুতি আছে, প্রিন্টার আছে, ছাপা আছে, বহুত মাল আছে, আপনারা যেটা মনে চাই ভাই, মাত্র আশি টাকা।
হুম আচ্ছা হুম অনলি আশি টাকা।
জি ভাই মাত্র আশি টাকা ভাই, বেশি কথা কমু না ভাই, ভিডিওতে নাচতে বাহিনী আর গান গাইতে বাহিনী, ওই নাচানাচি গান গাওয়া ওটি দেখে মানুষ মাল নিবো না যারা ব্যবসায়ী ভাই।
আচ্ছা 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 হুম গান গাইতে রাইট। আচ্ছা আচ্ছা এগুলো কি ভাই? এগুলো এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হলো শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। এই যে এই যে দেখেন, এই যে এই যে কলাওয়ালা গেঞ্জি দেখে একটা
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ভাই, যদি কেউ দেয় এই দামে তারপর কোয়েন, এই যে বেলমেল সব সিরাই দিয়ে দিলাম।
আপনি খুলে দেখাবেন ভাই? ফিরে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এই যে একটা গেঞ্জি ভাই, একদম দেখেন, এই যে এরকম এরকম প্রত্যেকটা এরকম গেঞ্জিতে লোগো দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ একদম দেখছেন? হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন পাঞ্জাবি কত ভাই?
এই দেখেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এগুলো দিতেছি মাত্র ভাই, এখন আর কি কমু ভাই, এই মালগুলো ভাই এই দামে ভাই পাইবেন, কিন্তু এই মাল পাইবেন না, মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই।
হ্যাঁ পানির দামে মাত্র পাঁচচল্লিশ টাকা ভাই।
জি মাত্র পাঁচচল্লিশ, যেটা নিবেন
পাঁচ টাকা কমাই দেওয়া যায় না ভাই?
যান ভাই, দিয়ে দিছি, যান চল্লিশ টাকায় যান, যান কইছেন কইছেন।
দেন ভাই, পাঁচ পাঁচটা কমাই দেবেন, চল্লিশ টাকা। এই যে দেখেন,
যদি কোনো কেউ ভাই এইরকম একটা গেঞ্জি যদি ভাই আপনারে চল্লিশ টাকায় কেউ দিতে পারে, আমি তো পাঁচচল্লিশ টাকার নিচে বেচুম না।
হুম হুম
তারপরে যেহেতু আপনি বলছেন, আপনার জন্য আমি পাঁচটা টাকা কমাই দিছি, একদম পুরা মালটা খুলে দেখাই দিলাম।
কমাই দিয়েছেন। এই দেখেন, দেখছেন একদম দেখেন মাত্র চল্লিশ টাকা।
দাঁড়ান, জি একদম পরে দেখাই দিব ভাই।
আরে ভাই না না থাক ভাই থাক, আচ্ছা এই জন্য থাক।
এই যে ভাই উপরে মাউসটা আছে দেখা, আর নাহলে মাউসের উপরে দিয়ে আপনারা পরে দেখাই দিই
ভাই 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 পরে নিজে পরে দেখাবেন, ছিঁড়ে যাবে তো ভাই, বলে যাবে না।
ভাই। এখন আর কিছু করার নাই। কেন ভাই, গেঞ্জির উপরে পড়ছি,
হ্যাঁ এই যে দেখেন একদম দেখেন, দেখছেন একদম পারফেক্ট।
এক্সেল সাইজের মাল। দেন ভাই, শীতের দিন কি করবেন, আস্তে করে যেমন কলাটা টান দিবেন, একদম আপনি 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 হয়ে যাবেন নায়ক ভাই।
হ্যাঁ এটা কলা ঠালা না ভাই, কলা ঠালা না।
ওই যে নিচের গেঞ্জিটা ঠিক আছে, এই যে কলাটা টান দিয়েছেন, এই দেখেন
হ্যাঁ দেখ, আচ্ছা একদম পাক্কা।
একদম নায়কের মতো, পুরো শাহরুখ খানের মতো পোস্ট লাগে খাড়া থাকবেন।
আচ্ছা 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 হুম ওকে হুম
ঠিক আছে বড় ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পাঁচচল্লিশ। এই যে একটা শার্ট দেখাই, এই দেখেন ফুলাতা,
এই একটা শার্ট দেখেন, এই দেখেন এগুলো, এই শার্টগুলো কত দিচ্ছেন?
এগুলা ভাই মাত্র পাঁচচল্লিশ টাকা। ভাই আমি বলে দিই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি এই তিনটা মিলে আমার একটা লট, ঠিক আছে?
মাত্র পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
এই তিনটা মিলে আমার একটা লট পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ।
আচ্ছা পাঁচচল্লিশ টাকা।
এই যে শার্ট আছে, শার্ট তো দেখাইছি ফুলাতা, এই যে আরো আছে, এই যে দেখেন, এই যে একটা পাঞ্জাবি খুলে দেখাই।
এই যে দেখেন, ওকে আচ্ছা এই যে দেখেন, দেখছেন এই দেখেন পাঞ্জাবি খুলে দেখাবেন। এই যে এগুলো কি ডিসপ্লে করা হয় তাই তো ভাই পাঞ্জাবি?
জি ডিসপ্লে করা ভাই, ডিসপ্লে করা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন, আমি আগেই বলছি ভাই, চল্লিশ থেকে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আমার কাছে মাল আছে।
চৌচল্লিশ ঘন্টা।
এই যে ভালো মতো ফোকাস করেন ক্যামেরাটা, এই যে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত মাল আছে, আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই, মাত্র পাঁচচল্লিশ টাকা।
এই দেখেন, দেখছেন এই দেখেন, দেখছেন চৌচল্লিশ পর্যন্ত। আচ্ছা এগুলো কত দিচ্ছেন?
এই যে দেখেন একদম চেকের, এই চেকের মালগুলা, এই যে এক কালার শার্ট ভাই, আমার মনে হয় না এরকম কেউ দিব, মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। এই যে দেখেন, দেখছেন হুম মাত্র পাঁচচল্লিশ টাকা তাই তো ভাই?
জি মাত্র পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এই যে দেখেন, হ্যাঁ দেখেন ভাই, কিন্তু দেখাই তো ভাই সারাদিন দেখালেও শেষ হবে না ভাই।
গরমের দিন একদম ভরানো হয়ে গেছি গা। এই আপনাদের আমি জি ভাই স্যাম্পল জাস্ট, জি একটা গোডাউন, আরো গোডাউন আছে, আর আল্লাহর রহমতে আপনার আপনাদের দোয়ায় তিনটা গোডাউন আছে আমার।
এটা হচ্ছে আপনার একটা, এটা একটা গোডাউন, আরো কটা গোডাউন আছে ভাই? আরো গোডাউন আছে, তিনটা গোডাউন। তিনটা গোডাউন যদি দেখাইতে চাই তো ভাই, তো ভিডিও তো ভাই এক দেড় ঘন্টা হয়ে যাবে ভাই, দেখানো শেষ হবে না ভাই।
জি না অনেক সময় লেগে যাবো গা। আশা করি ভাই যারা প্রকৃতপক্ষের ব্যবসায়ী, যারা ব্যবসার জন্য নতুন উদ্যোক্তা যারা আছে, তাদের জন্য আমার এই ভিডিওটা ভাই দয়া করে, আমি আপনাদের আগেও বলছি, আবারও বলতাছি, আমি বারবার বলতাছি, এখানে সম্পূর্ণ পাইকারি মাল বিক্রি হয়, এখানে কোনো খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা ভাই ঠিক আছে, শুধুমাত্র পাইকারি। আচ্ছা
এটা আপনারা ভালো করে মনে রাখবেন। অনেক ভাই দেখা গেছে দশ পিস বারো পিস মালের জন্য আশা নিয়ে ফোন দেন, আমরা দিতে পারি না, এটা আমাদের লট ভাঙ্গা জায়গা, এই জন্য আমরা দিতে পারি না, তারা মনটা খারাপ করে আলায়।
হ্যাঁ
কিন্তু ভাই আমরা এই প্রোডাক্টগুলো দিতেছি মাত্র পাঁচচল্লিশ টাকা, বোরকা ওয়ান পিস দিতেছি মাত্র আশি টাকা, আর প্যান্ট তো ভাই বলছি মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ, যেটা নিবেন।
আশি টাকা, একশো দশ টাকা, একশো দশ। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
জি আলহামদুলিল্লাহ।